বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি মার্শালের LUXURY কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ডিজাইনটা হচ্ছে আপনার টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অ্যাশ ব্ল্যাক কালার যেটা, এটা আপনার আপনাদের ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম একটা ডিজাইন হবে পাকিস্তানি মার্শাল ক্যাটালগের। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা দেখতেছেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা কাজ করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। আর হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। ওনার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই জোস একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনাদের দিয়ে দিচ্ছি। এগুলো মার্কেট থেকে আপনার ক্রয় করতে গেলে আপনার দুই হাজার থেকে আঠারোশো টাকা লাগবে। আমরা আপনাদের সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়ার চেষ্টায় থাকি। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন মাশাআল্লাহ খুবই জোস একটা কালার। এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালার ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটায় খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা সালোয়ারটা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। অল ওভার বডিতে আপনার খুবই চমৎকার একটা কারুকাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন ওনার দুই পাশে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু।